কোরবানি ঈদ মানেই একটা ঝামেলার দিন, সারা দিন চলে যায় কাজ করতে করতে। তো আজকে তোমাদের সাথে এটাই শেয়ার করবো যে সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি করলাম, তো আমার সাথে থাকো। সকালবেলা ঘুম থেকে উঠেই একটু ফ্রেশ হয়ে ময়শ্চারাইজার দিলাম মুখে, তারপর হচ্ছে এখন একটু সানস্ক্রিন দিয়ে নিচ্ছি, কারণ সারাদিন আজকে অনেক কাজের উপর থাকতে হবে একটু পর থেকেই। সানস্ক্রিন দেওয়ার পরে তারপর একটু টিন্ট দিয়ে নিলাম আমি আমার লিপসে, তারপর চিকসে একটু টিন্ট দিয়ে নিলাম, কারণ সকালবেলা এত হেভি মেকআপ করব না, একটু জাস্ট হালকা একটু ফ্রেশ লাগার জন্য একটু টিন্ট অ্যাপ্লাই করলাম। তারপর ছোট একটা কানের দুল পরে নিলাম। তারপর হচ্ছে ফেসটা একটু সেট করার জন্য পন্ডসের এই ট্রান্সলুসেন্ট পাউডারটা দিয়ে নিলাম। এটা খুবই ভালো, একদম পিঙ্কিশ একটা গ্লো করে ফেসের মধ্যে। এই তো তারপর হচ্ছে আমার ব্রাউজটা একটু টাচ আপ করলাম, তারপর লিপস্টিক দিলাম। এটা একদম লিপস্টিকটা একদম আমার ড্রেসের সাথে ম্যাচ হয়ে গেছে। তারপর আমি চোখটা একটু বেশি ফোলা ফোলা লাগতেছিল, তাই একটু লিপস্টিক চোখের উপর দিয়ে একটু স্মাচ করে নিলাম। তো এই হচ্ছে আমার ঈদের দিনে সকালবেলা রান্না বান্না করতে যাওয়ার লুক। খুবই সিম্পল একটা ড্রেস পরছি। এই ড্রেসটা আমি কিনছিলাম মতিঝিল হলিডে মার্কেটে, 600 টাকা দিয়ে ড্রেসটা আমি কিনছিলাম। তো এটা পরে কেমন লাগছে জানাবেন। তো রান্নাঘরে যেই দেখি আমার শাশুড়ি হচ্ছে খিচুড়ি বসাই দিছে, কারণ আমরা আমার শ্বশুর বাড়িতে হচ্ছে সকালবেলা আমরা খিচুড়ি খাই। তারপর এটা হচ্ছে রোস্টটাতে আমি একটু জর্দার কালার দিয়ে মাখাই নিচ্ছিলাম। এই যে আমার শাশুড়ির খিচুড়ি প্রায় হয়ে গেছে। তো আমার বাচ্চারা সকালবেলা ঘুম থেকে উঠে ওরা নিজেরাই নিজেরা গোসল করে ফেলছে, কাপড় চোপড় পরে ফেলছে। তারপর ওদেরকে একটু খিচুড়ি খাওয়াই দিচ্ছিলাম, কারণ ওরা নিচে যাবে এখন গরু কাটা দেখবে ওদের বাবার সাথে, এর জন্য তাড়াহুড়া করে খাচ্ছে। আর এদিকে আমি রোস্টের প্রিপারেশন করতেছিলাম। এই যে রোস্টের মশলাটা কষায় নিচ্ছি, তারপরে এটাতে হচ্ছে আমি মাংসগুলো দিয়ে ফেলবো। আর সকাল সকাল রান্না হয়ে গেলে কিন্তু একটা ঝামেলা থাকে না অত একটা। তো আমি এই জন্য যেই আমি সকাল সকালই রান্না বসাই দিচ্ছি, কারণ এর আগের দিন আমরা সব কিছু রেডি করে রাখছিলাম, আর এখন হচ্ছে সব আস্তে আস্তে করে বসাই দিচ্ছি। এই যে চিকেনটা দিয়ে দিলাম, এখন এই চিকেনটা হচ্ছে এই মশলার মধ্যে ভালো করে কষাতে হবে। তারপরে এই ফাঁকে বসাই দিলাম চুলার মধ্যে চায়ের পানি, কারণ চা তো খেতেই হবে, অনেক সকালে উঠছি। আর আজকে কফি খেতে ইচ্ছা করতেছিল না, এই জন্য চায়ের পানি দিছি, আর সবাই চাই খাবে। আর এর মাঝখানে মাঝখানে হচ্ছে যে রোস্টটা আমি নাড়া দিচ্ছি, আর চায়েতে পাতা দিয়ে ফেললাম। এই হচ্ছে আমার অবস্থা, ঘেমে টেমে একদম অবস্থা খারাপ। আর এর মধ্যে কলিজা চলে আসছে, কলিজাটাও বসাই দিছি। হলুদ আর লবণ দিয়ে হচ্ছে কলিজাটা আগে সিদ্ধ করে নিব, নিয়ে মানে একটু ভাপ দিয়ে নিব, নিয়ে তারপর পানিটা ফেলে দিব। আর তারপর হচ্ছে এটা ভালো করে মশলা দিয়ে কষাবো। আর এই যে কলিজার জন্য প্রিপারেশন করতেছিলাম, সসপ্যানে হচ্ছে সব মশলা টশলা দিয়ে একদম সব মশলা ভালো করে কষায় তারপর হচ্ছে এটাতে কলিজাটা ঢেলে দিব। এই যে কলিজার পানিটা আগে ফেলে দিলে দেখা যায় যে কলিজার একটা গন্ধ থাকে, সেই গন্ধটা আর থাকে না। আর ভালো করে হচ্ছে একদম ঝাল বেশি দিয়ে রান্না করলে সেই গন্ধটা আর পাওয়া যায় না। তো আমরা একটু ঝাল বেশি খাই। আর এদিকে হচ্ছে আমি এর মধ্যে কলিজাটা কষাতে দিয়ে আমি হচ্ছে পোলাওয়ের চাল ধুয়ে ফেলছি, এখন পোলাও বসাই দিব। এই যে আমার কলিজাটা হচ্ছে। আর এর মধ্যে এই যে আমার শাশুড়ি হচ্ছে কালকেই লাচ্ছা সেমাই করে রাখছে, আর আমি করছিলাম এই যে নারকেলের ঝুরা সেমাই। আর আমাদের বাসায় অত মিষ্টি বেশি কেউ খায় না, এর জন্য অত করিও নাই, আমরা দুইটা আইটেমই করছি। দেখা যাবে যে এগুলোই পড়ে থাকবে, কেউ খাবে না। তো যাই হোক, আর এখানে হচ্ছে এই যে পোলাও, আজকে আমি হচ্ছে 3 কেজি চালের পোলাও রান্না করতেছি। পোলাওটা এই যে এখন হচ্ছে পোলাওতে আদা দিয়ে দিব পরিমাণ মতন। পোলাওতে আদা দিলে অনেক সুন্দর স্মেল হয়। তো যাই হোক, 3 কেজি চালের পোলাও আজকে হবে। এই তো এখন এই কলিজাটার মধ্যে আমি হচ্ছে একটু কাঁচা পেঁয়াজ উপর থেকে দিয়ে দিলাম। এই কাঁচা পেঁয়াজটা দিলে মানে খেতে অনেক ভালো লাগে, কামড়ে যখন পড়ে তখন খেতে অনেক বেশি মজা লাগে কলিজাটা। আর এই তো পোলাওয়ের চালে আমি মানে আসলে অনেক কিছু একসাথে করতেছি। আর এই যে পোলাওয়ের চালে হচ্ছে আমি পানি দিয়ে ফেললাম। আর এদিকে আমাদের মাংস চলে আসছে। আমার শাশুড়ি আম্মা যেগুলো রান্না করবে সেগুলো বসানোর জন্য আলাদা আলাদা করে কেটে নিচ্ছে। আর পরে মনে হয় ভাগটাগ করবে। তারপরে আমাদের তো খালা আসে নাই আজকে, এই জন্য আমারই মাংস ধুয়ে দিতে হচ্ছে আম্মাকে। তো আমি এদিকে আবার এই যে মাংস ধুয়ে দিচ্ছি, আমার হাত পুরো একদম চর্বি টর্বি লেগে একদম অবস্থা খারাপ হয়ে গেছে আমার হাতের। আর আমার অবস্থা তো দেখতেছি না, একদম বিধ্বস্ত পুরো আমি। কোরবানিতে মনে হয় সবার উপর দিয়ে এরকম একটু ঝড়ঝাপটা যায়, আর কাজের মানুষ যদি না আসে, হেল্পিং হ্যান্ডরা যদি না আসে, তাহলে তো অবস্থা আরো খারাপ হয়ে যায়। তো আমার শাশুড়ি আর আমার অবস্থাও সেম এরকমই হচ্ছে, একদম অবস্থা হালুয়া টাইট হয়ে গেছে আমাদের। তো যাই হোক, আমরা মনে হয় প্রায় 10 কেজির মতন মাংস এখন বসানো হবে। এই তো আমার পোলাও কিন্তু হয়ে গেছে, একদম কত সুন্দর ঝরঝরা হয়েছে আমার পোলাওটা। তো আমার পোলাও কিন্তু সবাই খুব পছন্দ করে বাসায়। তারপর এটার উপর দিয়ে আমি হচ্ছে এখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। পেঁয়াজ বেরেস্তা দিয়ে এটা হচ্ছে আরেকটু ঢেকে দিব দমে থাকার জন্য। তো এখন আমি একটু রেস্ট নিব। আর এই যে এদিকে মাংস ভাগ চলতেছে, এখন আমি চা খাবো। সেই চাটা যে বানাইছিলাম আর খাওয়া হয় নাই মাঝখানে, তো এখন একটু সুযোগ পাইলাম চা খাওয়ার। এই যে চা দিয়ে বিস্কুট দিয়ে ভিজে ভিজে এখন চা খাইতেছি আরাম করে। আমার রান্না বান্না কিন্তু প্রায় শেষ। আর এই যে আব্বা এদিকে হচ্ছে ভাগ বাটোয়ারা করতেছে, কি কি করতেছে, আর আমি এদিকে বসে বসে চা খাচ্ছি আর এগুলো দেখতেছিলাম। আম্মা হচ্ছে মাংস চড়াই দিছে চুলায়, আর এই যে সব মশলা টশলা দিয়ে একদম একবারে বসাই দিছে। আর আমি চলে গেলাম রেস্টে, কারণ আমার রান্না বান্না সব শেষ, আমার পোলাও রান্না করা শেষ, রোস্ট করা শেষ।
আর কলিজা ভুনা করা শেষ। আর আমি হচ্ছে এদিকে এই যে ওদেরকে একটু খাওয়াই দিচ্ছিলাম, ওরা যে সেই সকাল থেকে না খাওয়া, তো ওদেরকে একটু খাওয়াই দিলাম। তারপর আমি খেতে বসে পড়লাম। আর এই যে আমি একটু গরুর মাংস একটু হইছে, ওখান থেকে পাতিল থেকে নিয়েই খাওয়া শুরু করছি। ভালো করে মনে হয়ও নাই, কিন্তু এত মজা লাগতেছিল। আর কলিজা ভুনা দিয়ে আমি পোলাও খাচ্ছি। এই তো কলিজা ভুনাটা অনেক মজা হয়েছে। আর গরুর মাংস তো অনেক মজা হয়েছে। এখনো হয় নাই, কষানো হচ্ছে, সেখান থেকে উঠাই খাওয়া শুরু করছি। এত এত মজা লাগতেছিল। আসলে টাটকা জিনিস খাওয়ার মজাই অন্যরকম। আজকে আমি এত আগে ব্লগ আপলোড দিব সেটা আমি কল্পনাও করি নাই। তো যাই হোক, হাতে একটু সময় পাইছিলাম, তাই এডিট করে ব্লগ আপলোড দিয়ে দিচ্ছি। তো সবাইকে হচ্ছে ঈদ মোবারক, ঈদ মোবারক। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজকের মতন এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।